আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে Trust IELTS and কনসালটেন্সির পক্ষ থেকে অভিনন্দন। আজকে রিডিং নিয়ে আলোচনা করছি এবং প্যাসেজের নাম হচ্ছে স্টেপ ওয়েলস। প্রথমে স্টেপ ওয়েল সম্পর্কে আমরা একটা ছোট্ট ভিডিও দিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। স্টেপ ওয়েলস মানে কি? স্টেপ ওয়েলস হচ্ছে নলকূপ। এখনকার দিনে এই সমস্ত সিনারিটা এখনকার দিনে স্টেপ ওয়েলস আসলে পাওয়া খুব কঠিন। তবে কিছু নাম রয়েছে স্টেপ ওয়েলসের নাম, যেমন হচ্ছে আমাদের এলাকা সিলেটে বলা হয় কুয়ার পাড়, মানে হচ্ছে কুয়া, সিলেটি ভাষায় কুয়া, যেটা হচ্ছে কূপ। ছবিতে দেখতে পাচ্ছেন এটা পুকুরের স্টাইলে হতে পারে, ছোট রাউন্ড হতে পারে, মাঝারি টাইপের হতে পারে, বিভিন্ন টাইপের হতে পারে। আমার স্টেপ ওয়েলসের এই ভিডিওটা দেখার পর আপনাদের স্টেপ ওয়েলস সম্পর্কে ধারণাটা পরিষ্কার হয়ে গেছে যে আজকাল দিনে পাওয়া যায় না। আমরা ছোটোবেলা দেখেছি আমাদের শাহবাজপুর বড়লেখায় ওইখানে মানে রেল স্টেশন যেখানে আছে তার পাশে এটা নলকূপ ছিল। এখন সেগুলা বা নষ্ট হয়ে গেছে, বাট ছোটোবেলা দেখেছি ওইখান থেকে মানুষ পানি টানি তুলত। এই ছিল স্টেপ ওয়েলস। তো আমরা সরাসরি কোয়েশ্চেনে চলে যাই। চলেন আজকের কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করি। কোয়েশ্চেন শুরুতেই আমরা দেখতে পাচ্ছি ওয়ান টু ফাইভ হচ্ছে আমাদের as usual question, true false not given. এবং এই কোয়েশ্চেনগুলো সাধারণত সিকুয়েন্সিয়াল হয়ে থাকে, পর্যায়ক্রমে আমরা আনসার পেয়ে থাকি। আমরা এইটাকে কোয়েশ্চেনের টাইপটাকে সিকোয়েন্সিয়াল টাইপ বা one after another step by step আমরা কাজ করার কথা বলে থাকি। দেন নেক্সট কোয়েশ্চেন হচ্ছে কোয়েশ্চেন সিক্স টু এইট, সেটা হচ্ছে ডাব্লিউএইচ কোয়েশ্চেন। যদিও এটার অনেকজন অনেকভাবে নাম দিয়েছে, যেহেতু এটার সাথে ডাব্লিউএইচ যুক্ত, আমার কাছে মনে হয়েছে এটার নাম ডাব্লিউএইচ কোয়েশ্চেন দিলে সহজ। এখানে ডাব্লিউএইচ এর যে অংশটা সেইটা ভালো করে বুঝতে হবে যে এক্স্যাক্টলি এটা কি চাচ্ছে। যদি এটা ভালো করে বুঝতে পারেন তাহলে এই কোয়েশ্চেনটাও খুবই easy to get answer. And finally হচ্ছে আমাদের কমপ্লিট the table below, টেবিলের যে ইয়েটা আপনার ফিল ইন the gap, সেখানে অনেক ইনফরমেশন দেয়া থাকে। সো সেটা টাস্ক ওয়ানের অনেক কিছু কাজে লাগবে। এখানে স্টেপ ওয়েলস আছে, ডেট আছে, ফিচার আছে, আদার নোটস আছে। সো আপনি স্টেপ ওয়েলসগুলো কোন কোন জায়গায় আছে এগুলো যদি একটু ভালো করে বুঝেন, ইয়ারগুলো কত সাল সেটা যদি একটু ভালো করে নিতে পারেন, তারপরে ফিচারে আমাদের কিছু কোয়েশ্চেনের আনসার আছে, কোয়েশ্চেনের আনসার আমরা খুঁজবো এবং আদার্স নোটেও আমরা কিছু কোয়েশ্চেনের আনসার করবো। এই হচ্ছে তিনটা টাইপ। এবং প্যাসেজ ওয়ানে সাধারণত কিছু কিওয়ার্ড ধরার কথা বলা, আমি বলবো যে কিওয়ার্ড ছাড়াও আমরা যদি একটু সিরিয়াসলি কাজ করি, কিওয়ার্ড ছাড়া আমার মনে হয় বেরিয়ে আসতে পারেন। প্যাসেজ ওয়ান সবচেয়ে সহজ এবং এটা নিয়ে আমরা একটু কাজ করি, তাদের কিওয়ার্ডে আনসার হয়ে যায় ভালো। যদি না হয় তাহলে এইভাবে চেষ্টা করে দেখতে পারেন। আসেন আমরা ডিরেক্ট কোয়েশ্চেন ওয়ানে চলে যাই। ট্রু ফলস not given তো বরাবরের মতো বলি যে যদি প্যাসেজ এবং কোয়েশ্চেন সিমিলার হয় তাহলে আনসার হবে ট্রু, যদি প্যাসেজ কোয়েশ্চেন বিপরীত হয় তাহলে কন্ট্রাডিক্টস হয় তাহলে আনসার হবে ফলস, যেটা দেয়া আছে, এবং not given যদি এ ব্যাপারে তথ্য না পাওয়া যায়। আজকের কোয়েশ্চেনে দেখবেন দুটি not given এবং সেইখানে আপনাদের যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তাহলে true false not given. First question, examples of ancient stepwells can be found all over the world. এই হচ্ছে কোয়েশ্চেন। বলা হচ্ছে যে অ্যানশিয়েন্ট যে স্টেপওয়েলস, কুয়া বলি বা নলকূপ বলি বা পানি তোলার যেটা সোর্স, সেইটা সারা বিশ্বে পাওয়া গিয়ে যেতে পারে বা পাওয়া গিয়েছিল, এটা বোঝাচ্ছে। অ্যানশিয়েন্ট যে স্টেপওয়েলসগুলো, যেটা পুরাতন যে কূপগুলো বা কুয়াগুলো বা পানির এই এই সিস্টেমটা সর্বত্র পাওয়া যাচ্ছে। আমাদের প্যাসেজে আমরা যদি একটু কাজ করি, এখানে কিছু দাগ দিয়েছি যাতে টাইম সেভ করা যায়। সো আমরা দেখে নিতে পারি যে না, most step wells are found dotted around the desert area of Gujarat. তাহলে আমরা এটা জায়গার নাম পেলাম গুজরাট, সেইখানে, অ্যান্ড রাজস্থান সেটা আরেকটা জায়গা, where they have known and Baori, while a few also survive in Delhi, and কিছুটা আছে আপনার দিল্লি। তাহলে আমরা পেলাম গুজরাট, রাজস্থান এবং দিল্লি, তিনটি জায়গাই হচ্ছে ইন্ডিয়ার। এখানে যদি এই তিনটি জায়গার সাথে ইন্ডিয়া না বুঝেন, তাহলে আপনি যদি মনে করেন যে গুজরাট একটা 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 মহাদেশে, রাজস্থান আরেকটা মহাদেশে, যদি এইভাবে চিন্তা করেন তাহলে তো সারা পৃথিবীতে পেয়ে যাচ্ছে। তাহলে এই কোয়েশ্চেনের জন্য আপনাকে জায়গাগুলো সিলেক্ট, এখানে কিন্তু পড়ার বাইরে, এগুলো অনেক সময় আমাদের ইনফরমেশন জানা থাকে না, বিধায় আমরা হয়তো ভাবতে পারি হ্যাঁ ঠিক আছে তো পৃথিবীর সব জায়গায় আছে না, এই জায়গাগুলো হচ্ছে ইন্ডিয়ার, that's why এটা আনসার হবে ফলস। ফলসের আমরা এফ লিখে নিলাম। আছে question number two, stepwells had a range of function. Stepwells বা এই যে পানির যে ব্যবস্থা, তার অনেকগুলো ফাংশন আছে, পারপাস আছে। ইন এডিশন টু those, এই যে অনেকগুলো পারপাস সহ রিলেটেড টু ওয়াটার কালেকশন, সেটা তো পানি আসলে কালেকশন করা হয়, পানি সংরক্ষণ করা হয়, প্রিজার্ভ করা হয়, তাছাড়াও এটার আরও অনেক পারপাস আছে। আমরা যদি দেখি হ্যাঁ পারপাস অনেক আছে, তাহলে আনসার এক ধরনের হবে। যদি না পারপাস দেখি একেবারে নাই, তাহলে তো ডিফারেন্ট। যদি এভাবে কোনো তথ্য না পাওয়া যায় তাহলে হবে not given. আমরা একটু খুঁজতে থাকি এবং এটা সিকোয়েন্সিয়াল এক নাম্বার যেখানে আমরা তারপরেই খুঁজব। আমরা নিচের দিকে এসে পেলাম যে some were located in or near village as public space for the community, others were positioned beside road as resting place for travelers. তো ওই কুয়াগুলো বা পানির যে স্টেপ ওয়েলসগুলো কিছুটা ছিল আপনার গ্রামে, যেখানে পাবলিক স্পেস ফর কমিউনিটি, গ্রামের মানুষগুলো কি করবে এখান থেকে কমিউনিটি করবে, যোগাযোগ বা আদান প্রদান, এখানে বসে তারা আড্ডা টাড্ডা দেবে। আর কিছু ছিল যে হ্যাঁ রাস্তার পাশে যেখানে মানুষ রেস্টিং প্লেস ফর ট্রাভেলার্স, সেখান থেকে মানুষ বিশ্রাম নিতে পারে। আচ্ছা, তার আগে আরো কিছু আছে, ডিউরিং their হেইডে, মানে তাদের যে গোল্ডেন টাইম, কে আমাদের বাপদাদার সময়কার কথা বলছি, they were place of gathering, ওই জায়গা ছিল মানে গ্যাদারিং হওয়া, জড়ো হওয়া, লেজার কাটানোর, অফ রিল্যাক্সেশন অ্যান্ড ওয়ার্শিপ, কিছু প্রার্থনাও করতো for villager of all but the lowest caste, যারা একটু নিচু সম্প্রদায়ের তারা ওই পূজা অর্চনা, বিশেষ করে হিন্দু রিলিজিয়নের এটা বলা হচ্ছে, সো তারা ওই জায়গাতে পূজা টুজা করে নিত, যারা একটু কি হচ্ছে ব্রাহ্মণ না, একটু কম বংশের। তো আমরা দেখলাম যে হ্যাঁ এই যে স্টেপ ওয়েলসের অনেক পারপাস আছে, that's why answer is true.
Question number three, the few existing stepwells in Delhi are more attractive than those found elsewhere. Normally এটা কথা বলা হয় যে যদি আপনার কি হয় কম্পারেটিভ ফর্ম থাকে তাহলে not given হবে। এটা অনেক সময় আমি দেখিয়েছি যে না হয় না, এটা আপনি যদি একদম মানে আন্দাজেই দেন তাহলে এই ক্ষেত্রে এইটাকে কাজে লাগাতে পারেন যে হ্যাঁ, যে এটা একটা অপশনস হিসাবে যে few existing stepwells in Delhi যেটা হচ্ছে মোর অ্যাট্রাকটিভ, যেটা কিনা অন্যান্য জায়গার ক্ষেত্রে এটা আমরা পড়ে দেখেন। এবং it took workers many years to build the stone steps characteristics of stepwells. বলা হচ্ছে যে স্টেপওয়েলসের যে নলকূপ তৈরি করতে, স্টোনে তৈরি করতে অনেক ওয়ার্কারের অনেক বছর লেগেছে। এই কোয়েশ্চেনটাও দেখবেন আপনি, আমরা দেখে নেব, একটু ওয়েট করবো, because question number five আমরা একটু পড়ে নিচ্ছি, একটু বলবো কেন আমি ফাইভ বললাম। The number of uh, steps above the water level in step wells alter during the course of a year. এই কোয়েশ্চেন একটু বোঝাতে হবে আপনাদের। যারা গ্রামে পুকুর আছে দেখবেন, পুকুর যদি থাকে তাহলে আপনি পুকুরে বর্ষার সিজনে দেখবেন যে ঘাটে সিঁড়িগুলো আছে, আমি একটু পুকুরের ছবি দেখাই, সেখানে সিঁড়িগুলো যদি দেখেন বর্ষা মৌসুমে পানি অনেক বেশি থাকে পুকুরে, তখন দেখা যাবে খুব বেশি সিঁড়ি কিন্তু আপনার নামতে হবে না পানি পাওয়ার জন্য। কিন্তু ড্রাই সিজনে বিশেষ করে উইন্টারে দেখা যাবে পানি অনেক নিচে চলে যায়, তখন দেখা যাবে অনেকগুলো সিঁড়ি বেয়ে অথবা সিঁড়ি নেমে কিন্তু আপনি পানি টাচ করবেন। ঠিক একইভাবেই কিন্তু স্টেপ ওয়েলস বা নলকূপ এগুলো অনেকটা পুকুরের মতো আছে, সেই জন্য এটা বলছি। দেখেন আমি when the water level was high, যখন পানির পরিমাণ বেশি থাকবে, user needed only to descend a few steps to reach it, তাকে কয়েকটি সিঁড়ি ডিসেন্ড মানে নামতে হয়, অবতরণ করতে হয়। When it was low মানে যখন হচ্ছে পানির পরিমাণ কমে যায়, হ্যাঁ, several levels of would uh, levels would have to be negotiate, তাকে অনেকগুলো সিঁড়ি নেমে, এখানে নেগোশিয়েট করা মানে হচ্ছে নিচে নেমেই পানি নিয়ে আসবে, তো এই কাজটি করতে হয়। তাহলে আমার মনে আছে যে হ্যাঁ এখানে আনসারটি হচ্ছে হ্যাঁ ঠিক আছে ট্রু হবে। এখন এই যে কোয়েশ্চেন নাম্বার টু এবং কোয়েশ্চেন নাম্বার ফাইভ এর মাঝখানে আমরা অল্প জায়গা পেয়েছি এবং কোয়েশ্চেন থ্রি এবং ফোর এর দেবেন এ ব্যাপারে কোনো আলোচনা নেই, that's why এটা হয়ে গেছে not given. এবং আমাদের ক্লাস নেওয়ার জন্য এটা সহজ হয়ে যায়, তা আমরা দেখা যাবে আমি টাইম সহজেই সেভ করে নিচ্ছি। তাহলে আমরা কি পেলাম, কোয়েশ্চেন থ্রি ফোর হচ্ছে not given, এই হচ্ছে আমাদের ট্রু ফলস। তারপরেও সময় দেবেন আপনি, সময় দিয়ে দিয়ে অভ্যস্ত হওয়ার চেষ্টা করবেন। নেক্সট কোয়েশ্চেন আমি একটু সিস্টেমেটিক্যালি করে নিচ্ছি, অসুবিধা নেই, কোয়েশ্চেন যেহেতু ফার্স্ট প্যাসেজে সবগুলোই মোটামুটি সহজ থাকবে। ডাব্লিউএইচ কোয়েশ্চেনের ক্ষেত্রে সেটাতেও আপনার আমি বলবো যে পুরো মিনিংটা বুঝলে ভালো, যদিও কিওয়ার্ড ধরে নিতে পারেন, আমি একটু মিনিংয়ের ব্যাপারে আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করছি যে which part of which part of some step wells provide shade for people.
এই যে আপনার স্টেপ ওয়েলস, এটার কোন পার্টটি মানুষকে আপনার ছায়া দিতে, ছায়া বলতে রোদের সময় আপনি ওইখানে বসে আরামায়েশ করতে পারবেন, সূর্যের আলো পড়বে না, কোন অংশটা? তা আমরা একটু দেখি, এরকম আছে অংশটা। এখন স্টেপ ওয়েলসের সাথে এইটা অনেক সময় ম্যাচ করতে পারবেন না, এইটার জন্য আমি একটু আপনাদেরকে স্টেডিয়ামে নিয়ে গেলে আপনারা সহজেই বুঝতে পারবেন। আমরা একটা স্টেডিয়ামের ছবি দেখাই। স্টেডিয়ামে কি করে, যেমন যে প্যাভিলিয়ন যেটা আছে ওইটা হচ্ছে আপনাকে সূর্যের আলো থেকে সেভ করে দিনের বেলা খেলাধুলা হলে তো সেইখানে বসে আপনি খেলা দেখেন। এটাকে হচ্ছে, হ্যাঁ, তাহলে বলছে built from stone and supported by pillars. They also included uh, pavilions, okay, that shelter visitors from the relentless heat. বলছে যে এখানে একটা প্যাভিলিয়ন আছে বা প্যাভিলিয়ন যেটা আমরা নর্মালি বলি, সেটা শেল্টার the ভিজিটরকে ফ্রম রিলেন্টলেস হিট, সূর্যের যে প্রচণ্ড বা প্রখর যে তাপ আছে সেটার থেকে ভিজিটরকে আপনার সেভ দেয়। এই হচ্ছে আমার মনে হয় আপনি আনসার পেলেন। তাহলে আনসার হচ্ছে প্যাভিলিয়ন, কোয়েশ্চেন নাম্বার সিক্স, সেটা আমরা আনসার সিলেক্ট করে নেব। অ্যান্ড then হচ্ছে question number seven. Question number seven হচ্ছে what type of serious climatic event which took place in southern Rajasthan is mentioned in the article. Article বলতে এই আর্টিকেলে সাউদার্ন রাজস্থানে ঘটেছিল এমন একটা ক্লাইমেটিক সিরিয়াস ইভেন্টের কথা বা নাম আমরা, ক্লাইমেটিক ইভেন্ট কি হতে পারে, ফ্লাড হতে পারে, ড্রাউট হতে পারে, আর্থকুইক হতে পারে, বিভিন্ন ধরনের ডিজাস্টার হতে পারে। আমরা এটা ডিজাস্টারের নাম খুঁজবো যেটা হচ্ছে সাউদার্ন রাজস্থান, আর আমাদের আজকের পেসেজে দেওয়া আছে, আর্টিকেলে দেওয়া আছে। তো সেটা যেহেতু আগের অংশ পড়েছি, এরকম কোনো ডিজাস্টারের নাম আমরা পাইনি, আমরা একটু নিচের দিক থেকে খোঁজার চেষ্টা করব, হোপফুলি দেখা যাবে আমরা এখানে এটা পেয়ে যাব। Their condition hasn't been helped by recent dry spell. তাদের যে কন্ডিশন সেটা সাম্প্রতিক যে ড্রাই স্পেল, স্পেল বলতে এখানে টাইম, সেটাকে আসলে খুব একটা হেল্প করেনি। সাউদার্ন রাজস্থান সাফার, তারা আসলে অনেক ভুগিয়েছিল, তাদেরকে অনেক ভুগিয়েছে। অ্যান্ড এইট ইয়ার, বুঝতে পেরেছেন, আট বছরের খরা, বিটুইন নাইনটিন নাইনটি সিক্স থেকে টু থাউজেন্ড ফোর, এত লম্বা সময়ের খরা, বুঝতে পারছেন? তা আমরা আনসার হবে আমাদের খরা, খরা হচ্ছে এটা ক্লাইমেটিক ইভেন্টস, এবং কোয়েশ্চেন নাম্বার সেটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার সেভেন এর আনসার হচ্ছে ড্রাউট। অ্যান্ড ডাব্লিউএইচ কোয়েশ্চেনের ফাইনাল কোয়েশ্চেন আছে who are frequent visitors to step wells nowadays? আজকাল কে বারবার ওই জায়গায় আপনার স্টেপ ওয়েলসগুলোতে ভিজিট করছে? এইটা আসলে অনেকটা আপনাকে টায়ার্ড করবে। কোয়েশ্চেন নাম্বার সেভেন পেয়েছেন, এখানে পড়তে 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 একদম আপনি শেষের দিকে আসতে হচ্ছে। এইটা বলছে যে ট্যুরিস্ট, ওকে, ট্যুরিস্টরা ফ্লক টু ওয়েলস, তারা ওই যাকে যাকে আপনার ওই স্টেপসগুলোতে স্টেপ ওয়েলসে যায়, নলকূপে যায়, in far flung corner of north western India, তারা ওই নর্থ ওয়েস্টার্ন ইন্ডিয়ার থেকে যাকে যাকে মানুষ ওইগুলো ভিজিটাররা ওইখানে ভিজিট করে, to gaze In wonder at this architectural marvels from one thousand years ago, তারা ওই এক হাজার বছর আগের যেটা ওয়ান্ডারফুল আর্কিটেকচারাল মার্ভেল বা এই ডিজাইনটা, সেটাকে তারা উপলব্ধি করার জন্য যাকে যাকে ট্যুরিস্টরা যায়। আমাদের আনসার হচ্ছে ট্যুরিস্টরা যায় এবং our answer is you know tourist and question number eight. And then চলে আসলাম আমাদের হচ্ছে টেবিল, টেবিলের ফিল ইন the gaps. এখানে আছে নাইন টু থার্টিন। ফার্স্ট হচ্ছে এখানে এই সাইডে দেন রানী কি বান, late eleven century, as many five hundred, এগুলোকে আমরা একটা কিওয়ার্ড হিসাবে মার্ক করে নেব। এগুলো মার্ক করে নিলেই আমাদের জন্য কাজটি সহজ হবে। যেহেতু এটা শেষের দিকের কোয়েশ্চেন পেজে, যে আমরা নিচের দিকেই খোঁজার চেষ্টা করব। বলা হচ্ছে রেস্টোর্ড ইন নাইনটিন নাইনটিজ, এটাকেও মার্ক করতে পারেন। তার এক কন্ডিশন এক্সিলেন্ট এবং টু থাউজেন্ড ওয়ানে একটা কিছু ঘটেছিল। কি ঘটেছিল? Despite the dash of dash, এইটা ঘটার পরও তার অবস্থা খুব ভালো ছিল। রানী কি বান এই স্টেপ ছিল। সো সেটা একটু দেখার চেষ্টা করি যে কি এমন ঘটেছিল তারপরেও সেটা এত ভালো ছিল। এইখানে আমরা incredibly in January two thousand one আমরা এটা পেয়ে গেলাম। দিস আর উপর থেকে দেখলে দেবেন five distinct sculpture carved into niche, এটা আমরা ফাইভ হান্ড্রেড যেটা সেটাও পেলাম। আমাদের কিওয়ার্ডগুলো যদি একটু আমরা বা সিরিয়াসলি নেই কাজে লাগবে। হ্যাঁ, this an ancient structure survived a devastating earthquake, যেটা একটা ভয়াবহ আর্থকুইক হয়েছিল, মানে ভূমিকম্প হয়েছিল এবং সেইখানে সে সার্ভাইভ করেছিল, সার্ভাইভ টিকে ছিল। যেটার মেজার হচ্ছে seven point six on the Richter scale. এটা সেভেন পয়েন্ট সিক্স রিক্টার স্কেলে আর্থকুইক দেখানোর চেষ্টা করছি। আপনি দেখবেন সাধারণত এই ধরনের আর্থকুইক হলে খুব রেয়ার কিছু স্ট্রাকচার বা কিছু কনস্ট্রাকশন বা বিল্ডিং টিকে থাকতে পারে, বাট এগুলো টিকে থেকেছিল। বাট এগুলো টিকে থাকার কারণ হচ্ছে এগুলো আগেকার দিনের অনেক স্ট্রং ছিল এবং আপনারা জানেন স্টেপ ওয়েলস তো অনেকটা নিচের দিকে থাকে, সো সেই ক্ষেত্রেও এটা সুবিধা ছিল। সব মিলাইয়া দেখা গেছে যে এটা অনেক হেভি ছিল। এই ধরনের ভূমিকম্প হওয়ার পরও আসলে সে আর তার কিছু মানে ওইভাবে ওই পরিমাণ ক্ষতি হয়নি। আমাদের আনসার হচ্ছে আর্থকুইক। কোয়েশ্চেন টেনে চলে যাচ্ছে এবং সেটা হচ্ছে Suryakant one thousand twenty six, এখানে মার্ক করলেন। Steps on the dash and হচ্ছে প্রডিউস এ জিওমেট্রিক প্যাটার্ন, এটাকে একটু মার্ক করলেন এগুলো। আরেকটা আছে একই জায়গায় look more like a dash than a well, well থেকে এটা অন্য কিছুর মতো দেখতে। আমরা একটু সূর্যাকোন আগের যে জায়গা আছে সে জায়গাটাও সিকোয়েন্সিয়াল হবে, যে জায়গায় আমরা আর্থকুইক পেয়েছি তারপর থেকে একটু পরে। It's actually a tank. Uh, kund means uh, reservoir or pond. এটা পানি সংরক্ষণ ট্যাঙ্ক। আপনারা দেখেছেন যে গাজী ট্যাঙ্ক আছে, বিভিন্ন ধরনের মদিনা ট্যাঙ্ক আছে, সেটার ছবি আমি আপনাদেরকে দেখাই। Rather than a well, step wells না, এটা অনেকটা পানি সংরক্ষণের জন্য আমাদের যেটা বাসা বাড়িতে এখন ছাদের মধ্যে থাকে সেইটা। তাহলে আমরা আনসার পেলাম হচ্ছে ট্যাঙ্ক কি না ওয়েল না। এটা আমাদের কোয়েশ্চেন নাম্বার, এই ট্যাঙ্কটা একটু মার্ক করে নিলে আমাদের জন্য সুবিধা হয়। Tank is an answer. এটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার একটু পরেরটা আমরা এখানে পাচ্ছি যে হ্যাঁ, look Looks more like a tank than than এখানে ওয়েল বলতে স্টেপ ওয়েলস বোঝাচ্ছে, এটা ট্যাঙ্কের মতো দেখতে। চাইলে এখানে আমি একটা আনসার লিখেই দিলাম ট্যাঙ্ক আছে। দশ নাম্বার তাহলে আমাদের কি সেটা আমরা দেবো। মাঝে মধ্যে একই প্যারার মধ্যে একটু আগে পরে বা আগে পিছে হতেই পারে, এটা খুব স্বাভাবিক, সেটা একটু টেক it easy. এটাকে সিকোয়েন্স ব্রেক করেছে বলা আসলে যাবে না। তারপরে আমরা একটু দেখি, but but is a definitely important কি বলবো clue, but displays the hallmarks of stepwells architecture including four side of steps. তার মধ্যে চার চারটা সাইডের স্টেপস আছে that descend to the bottom in a stunning geometrical formation. তার মধ্যে অপূর্ব একটা জিওমেট্রিক্যাল ফরমেশন আছে, স্টানিং মানে অপূর্ব। সো আমরা এখানে পাচ্ছি ফোর সাইডস আমাদের আনসার, এবং এটাই হচ্ছে কোয়েশ্চেন নাম্বার মোস্ট প্রবাবলি এখানে টেনের আনসার আমাদেরকে four sides. And then question number হচ্ছে চাঁদ বাউরি এইটিন ফিফটিজের আছে, সেখানে ইলেভেন স্টোর বটম আছে, old deep and very dramatic, has dash which provide a very uh, which provide a view to the steps. তো আমরা চাঁদ বাউরি এটা দেখি, এটা একটু খেয়াল করি, এগুলো যেহেতু সিকোয়েন্স মেনটেন করবে নেক্সট প্যারাই স্বাভাবিক তাহার কথা। আমরা নেক্সট এখানে পড়লাম এইট ফিফটিজ পেয়েছি, এগুলো আমাদের কাজে লাগবে। দেন হচ্ছে ইলেভেন স্টোর মানে এগারো তালা যেটা, সেটা আমরা পেলাম। Result in striking geometric pattern when seen from afar আছে। On the four side covered কে বারান্দাস, বারান্দা আছে, বারান্দা আমরা যেটাকে বারান্দা ইংরেজি শব্দ বলি, supported by ornate pillar, overlook করা, সেখান থেকে একটা ভালো ভিউ দেখা যায় the step steps. তো আনসার হবে বারান্দাস। লিসনিং এ ব্যালকনিও আনসার আছে, তাহলে ব্যালকনির উচ্চারণটা হচ্ছে বালকনি। সেগুলো নিয়ে একটু বারান্দাজ অনেক সময় লিসনিং এ আসতে পারে, স্পেলিংটা দেখলে V R N D S, হ্যাঁ ভেরান্দাজ। এন্ড ফাইনাল কোয়েশ্চেন আজকের আলোচনার আমাদের শেষ কোয়েশ্চেন, হ্যাঁ নিমরানি কি Baori seventeen century has two level used by public today. এখানে আমরা একটু দেখবো যে হ্যাজ টু লেভেল, কিসের টু লেভেল আছে। নিমরানিকে ধরে নিলে আমরা পরে পরেই পাচ্ছি যে হ্যাঁ এইখানে দেখেন নিমরানি কি এগুলো আছে Delhi highway constructed around seventeen century, এটা আমরা পেয়ে গেছি। এগুলো কিওয়ার্ড ধরে ধরে নাইন স্টোর ডিপ আছে with the last two level under water, answer হচ্ছে আন্ডার ওয়াটার, দুইটা লেভেলের আন্ডার ওয়াটার আছে। অ্যান্ড ফাইনাল কোয়েশ্চেন, এটা একটু কপি করে আমি এখানে এটা দিয়ে দিই। এই হচ্ছে আমাদের একটু সময় নেই, আমরা একটু সময় নিয়ে সিরিয়াসলি দেখার চেষ্টা করি। আর আমরা স্টুডেন্ট ভিসার কাজ করে থাকি, যাদের স্কোর কম হচ্ছে তাদের জন্য আমি বলবো যে আইদার ইউকে যদি ফাউন্ডেশন কোর্সে যাওয়া হয় তার পেমেন্ট বেশি, আর হচ্ছে আপনার সাইপ্রাস তো অনেকে যেতে চান না, মাল্টা অথবা হাঙ্গেরি দেখতে পারেন। মাল্টা অনেক সময় কম রেজাল্টে হয় এবং আমরা মাল্টা, হাঙ্গেরি, ইউকে প্রায় সবগুলো দেশের কাজ করছি। আর দেখা যাচ্ছে যদি আইএলটিএসকে ভালো করা যায়, আইএলটিএসে ভালো রেজাল্ট আপনারা করেন, আমাদের ডেফিনেটলি আপনাদের একটা ভালো রেসপন্স পাবো। আপনাদের সহযোগিতা লাগবে। স্টুডেন্ট বিষয় নিয়ে আমরা কাজ করছি, ভিজিট বিষয় নিয়ে কাজ করছি, প্লাস এয়ার টিকিট নিয়েও কাজ করছি। সেজন্য আমরা ভিডিও আপনাদের জন্য ইংরেজিতে আমরা চেষ্টা করি যে এটা সহজ হোক, আপনারা আপনাদের পরিচিতজনকে জানিয়ে দেবেন এবং যেভাবে ভিডিও করলে আপনাদের উপকার হবে আমাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, স্ট্রেসলেস থাকবেন, টাফ টু স্টে স্ট্রেসলেস চেষ্টা করবেন। Thank you so much and take care.